চলো ইংরেজি শেখা যাক লেটস স্পিক ইংলিশ চলো শেখা যাক লেটস স্পিক লেটস লার্ন আমি ইংরেজি কথা বলতে পারি না আই ক্যান নট স্পিক ইংলিশ তুমি কি অসুস্থ আর ইউ সিক আমি অসুস্থ নই আই অ্যাম নট সিক আমি অসুস্থ আই অ্যাম ইল আমার মনে হয় তোমার ডাক্তার দেখানো উচিত আই থিংক ইউ শুড গো টু দ্য ডক্টর আমি অপেক্ষা করতে পারবো না

একটু অপেক্ষা করো ওয়েট মিনিট তুমি কি সত্যি ভালো আছো আর ইউ রিয়েলি গুড আর রিয়েলি উইল ওয়েল